দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের বৈতরণী পার করতে আজ বিজেপির ব্রিগেড মহা ধামাকা সভা হওয়ার কথা ছিল, কিন্তু সেই বিজেপির ব্রিগেড মহা ধামাকা সভা একেবারে সুপার ফ্লপ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বক্তব্য দিচ্ছেন তখন মাঠের এক চতুর্থাংশ অর্থাৎ ভর্তি এবং বাকি তৃতীয় অংশ একেবারে সম্পূর্ণ খালি, মানে চার ভাগের এক ভাগ অংশ জনগণ রয়েছে, বাকি তৃতীয় ভাগ অংশ কিন্তু সম্পূর্ণ খালি। আমাদের প্রতিনিধি সেই ছবি আমাদের কাছে পাঠিয়েছে, সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের প্রতিনিধি সাইফুদ্দিন সেখানে রয়েছে, আমরা তার কাছ থেকে শুনবো বিস্তারিত, জানবো সাইফুদ্দিনের কাছ থেকে। সাইফুদ্দিন।
হ্যাঁ সাইফুদ্দিন, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
এই মুহূর্তে ব্রিগেড মাঠের মূলত কি অবস্থা যদি আমাদেরকে জানাও, আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু।
আমাদের প্রধানমন্ত্রী উনি বক্তব্য দিতে উঠেছেন এবং কিছুক্ষণ আগেই আমি একটা ভিডিও পাঠিয়েছি আমাদের নিউজ রুমে, সেটা তে নিশ্চয়ই দেখা হয়েছে। তো সেই ভিডিওতে যে অবস্থা দেখা গেছে যে মাঠ প্রায় ফাঁকা, প্রায় ষাট পঁয়ষট্টি পার্সেন্ট মাঠ ফাঁকা, হয়তো তিনের এক পার্সেন্ট মাঠ ভরেছে এবং মাঠের ডান দিকটা তো একদমই ফাঁকা। যে ডান দিকটা আপনার পার্ক স্ট্রিটের দিক, যেটা হচ্ছে এর রবীন্দ্র সদনের দিকটা, এই সাইডটা পুরোই ফাঁকা।
আচ্ছা আচ্ছা
মঞ্চের একশো থেকে দেড়শো মিটার যে ভাগটা আছে ওই ভাগেই লোক রয়েছে, বাদ বাকি পুরো ফাঁকা। এবং মঞ্চের সোজাও, ভিডিওতে হয়তো দর্শকরা দেখতে পাবেন, মঞ্চের যে সোজাতেও একশো দেড়শো মিটার বাদে পুরোই ফাঁকা, যেটা ধর্মতলা ইডেন গার্ডেনের দিক সোজা চলে গেছে ওই দিকটাও ফাঁকা। এবং ফোর্ট উইলিয়াম পশ্চিম দিকটা, যেটা গঙ্গা নদীর পাড় ফোর্ট উইলিয়ামের দিকটা, ওই সাইডে ওই একশো দেড়শো মিটারের পরে পুরো ফাঁকা।
আচ্ছা,
এবং ভিডিওতে আমাদের
না আমরা আমরা গতকাল জানছিলাম যে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছিল দশ থেকে বারো লক্ষ ব্রিগেড জমায়েত হবে, কিন্তু যে ভিডিও আমাদের কাছে তুমি পাঠিয়েছো সেই ভিডিওই দেখতে পাচ্ছি ব্রিগেড মাঠের এক তৃতীয় অংশ, তিন ভাগের দু ভাগ অংশ কিন্তু ফাঁকা। আসলে চিত্রটা কি আমাদেরকে একটু বিস্তারিত জানাও।
এটা জনগণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে প্রথম একশো দেড়শো মিটার হার্ডলি কোনো সাইডে হয়তো দুশো মিটার বাদে পুরোই মাঠ ফাঁকা, পুরো জনগণ নেই। সেই ভিডিও পাঠিয়েছি, ভিডিও দেখলে জনগণ দেখতে পারবে দশ লাখ বারো লাখ লোক হয়েছে না এক থেকে দেড় লাখ লোক হয়েছে, সেটা জনগণই বিবেচনা করে বলতে পারবেন ব্যাপারটা কি।
মূলত প্রধানমন্ত্রী যখন বক্তব্য দিচ্ছেন তখনও মাঠ ফাঁকা।
হ্যাঁ, মাঠ ফাঁকা তখনও, তখনও মাঠ ফাঁকা, মাল লোক আর কোথা থেকে আসবে? দুপুর আড়াইটা দুটো বেজে গেছে, তো লোক কোথা থেকে আসবে?
আচ্ছা আচ্ছা, আমরা পরে তোমার কাছে আবার আসবো, আমরা দর্শকদেরকে জানাবো।
আজকের এই ভিডিও থেকে সব মিলিয়ে বলা যেতে পারে বিজেপি যে বাংলা দখলের স্বপ্ন দেখছিল সেই স্বপ্ন কিন্তু ভেস্তে গেল। বিজেপি এই ব্রিগেডের ধামাকা দেখিয়ে কিন্তু বাংলা দখলের স্বপ্ন তারা দেখছিল, কিন্তু সেই ব্রিগেড যখন সুপার ফ্লপ, তাহলে বাংলা দখলের স্বপ্ন কিন্তু তাদের ফ্লপ হতে চলেছে। একদিকে আজকে নরেন্দ্র মোদী যেখানে কলকাতার ব্রিগেডের সভায় বক্তব্য রাখছেন, ঠিক অপর প্রান্তে শিলিগুড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখছেন। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা দেখেছি কয়েক হাজার মহিলা কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে পায়ে পা মিলিয়েছে। প্রিয় দর্শক, আজকে সব মিলিয়ে বলা যেতে পারে যে বিজেপির ব্রিগেড সুপার ফ্লপ।